প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি ঠিক সেই জায়গায় যেখানে মুস্তফা চক সাইড থেকে লাইনটি আসছে, এসে একদম পুরনো প্ল্যাটফর্মে যাবে। এই যে লাইন দেখতে পাচ্ছেন পুরনো প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে, আর ঠিক তারপরে এখানে সিএমএস ক্রসিং দেখছেন, এখানে সিএমএস ক্রসিং থেকে আবার কিন্তু লাইনটি ভাগ হতে পারছে। এখান থেকে গিয়ে সোজা একদম যে নতুন প্ল্যাটফর্মের কাজ হচ্ছে সেই নতুন প্ল্যাটফর্মের দিকে প্রবেশ করবে। তার যে জয়নিংয়ের কাজ সেই কাজ কিন্তু কমপ্লিট দেখতে পাচ্ছেন। মসাগ্রাম জংশন রেল স্টেশন বাঁকুড়া থেকে ডাইরেক্ট howrah যাওয়ার জন্য যেই যে লিঙ্কের কাজ সেই কাজ সম্পন্ন হয়েছে। দেখতেই পাচ্ছেন পুরো একদম রয়েছে এখানে, দুপাশে পাথর পড়ে গেছে। আজকে আপনাদের দেখাবো পুরো প্ল্যাটফর্মে কতদূর কী প্রস্তুতি হলো এবং মসাগ্রাম থেকে আমি একদম আপনাদের যে মুস্তফা চকের দিকে লাইন কীভাবে জোড়া হয়েছে সেই পয়েন্টসটা দেখাবো এবং পুরোপুরি কাজ কমপ্লিট হয়েছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনাদের তো দেখিয়েছিলাম এই সমস্ত ছোটো ছোটো বোর্ডগুলো আগেই কমপ্লিট হয়েছে এবং এখন দেখতে পাচ্ছেন লাইনে সুন্দরভাবে একদম পাথর দেওয়া কমপ্লিট, আর দুপাশে পাথর দেওয়ার পরে মিডিলে পাথর দেওয়া কমপ্লিট। এই লাইনের ওপর থেকেই যাবে ট্রেন। এটাই হলো সেই প্ল্যাটফর্ম এবং প্ল্যাটফর্মে আধুনিকীকরণের কাজ হবে, ওপরে ঢালাইয়ের কাজ যেগুলো বাকি রয়েছে সেগুলো সম্পন্ন করা হবে। এবং ওইদিকে যে 1 নম্বর লাইনটা সেই লাইনে দাঁড়িয়ে আছে টিআরডির গাড়ি, কারণ রাতে করেছে কাজ। এবং ববিয়ান লোড পাথর এখানে পড়েছে, সেই ববিয়ানও দাঁড়িয়ে আছে। পুরো কমপ্লিট করা হচ্ছে। ইলেকট্রিকের সমস্ত লাইটগুলো প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন আগে থেকে ইনস্টলেশন করা হয়েছিল, ধীরে ধীরে সমস্ত কাজগুলো কমপ্লিট করা হচ্ছে। এদিকে জলের লাইন সেগুলো কিন্তু রেডি করা চলছে, বসার জায়গা থেকে শুরু করে সমস্ত কিছু দেখতেই পাচ্ছেন। মসাগ্রাম রেল স্টেশনের ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিং দেখতেই পাচ্ছেন, সেই বিল্ডিংয়ের সমস্ত যে কাজগুলো সেগুলো তো হয়েছেই। নন ইন্টারলকিংয়ের সময় সমস্ত কাজগুলো কমপ্লিট হয় এবং এখানে শেডের গায়ে দেখতে পাচ্ছেন, শেডের গায়ে সুন্দরভাবে লিখে দেওয়া হয়েছে মসাগ্রাম জংশন, প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে যে ছাউনি শেডগুলো ছিল সেখানে লিখে দেওয়া হয়েছে মসাগ্রাম জংশন। পুরো এখানে মাইকিং সিস্টেম ইনস্টলেশন, এখানে সিগন্যালিংয়ের সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক লাইন ফ্যান সমস্ত লাগিয়ে দেওয়া হয়েছে। ভ্যান দাঁড়িয়ে আছে মসাগ্রাম জংশন রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম, মসাগ্রাম রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। এটা হলো জংশন রেল স্টেশনের প্ল্যাটফর্ম। সাউথ ইস্টার্ন রেলের বাঁকুড়া যাওয়ার যে লাইন সেই লাইন দেখতে পাচ্ছেন। আর এখানে সুন্দরভাবে সমস্ত প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন রাতভর কিন্তু কাজ হয়েছে। তার মধ্যে এখানে টিআরডির গাড়ি যারা কিন্তু সারা রাত কিন্তু সম্ভবত কাজ কমপ্লিট করেছে। তাদের গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, সামনে একদম আরও একটি গাড়ি রয়েছে। সুন্দরভাবে প্রস্তুতি দেখতে পাচ্ছেন। জংশন রেল স্টেশনের আগের ছাউনি শেডে দেখিয়েছি, এখন দেখতে পাচ্ছেন এই ছাউনি শেড এন্ডের দিকে, সেখানে পুরো রেডি করা চলছে। সুন্দরভাবে নামগুলো লেখার প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন পুরো একদম ইয়েলো পেন্ট দিয়ে তার উপর ব্ল্যাক পেন্টে কিন্তু নাম লেখা হবে, প্রস্তুতি চলছে দেখতেই পাচ্ছেন। আর পাশে রয়েছে মসাগ্রাম জংশন রেল স্টেশনের পুরনো সেই প্ল্যাটফর্ম, সাউথ ইস্টার্ন রেলের আদ্রা ডিভিশনের, যেখানে এখনও কিন্তু সেই মসাগ্রাম মেমু ট্রেনটি আসে এবং এখানে ফুল প্রস্তুতি দেখতে পাচ্ছেন। মুস্তাফা চকের দিকে যেতে প্ল্যাটফর্ম এদিকে এন্ড, বাঁকুড়ার দিকে যাবে, সেখানে প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন শেষ হচ্ছে। এখানে সামনে ছাউনি শেড দিয়ে সুন্দরভাবে উপরে ওঠার জন্য একদম ফুটওভার ব্রিজের ব্যবস্থা করা হয়েছে। আর সাইড থেকে যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস WAP 7 locomotive নিয়ে। অসাধারণ দৃশ্য। মসাগ্রাম রেল স্টেশনের এই যে কাজ যা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, এবং সঙ্গে আমি সামনে নিয়ে যাচ্ছি একদম যেখানে মুস্তফা চকের দিকে লাইনটির সংযুক্তিকরণ হচ্ছে, কারণ যেখানে এই যে পুরনো প্ল্যাটফর্ম সেদিকে লাইন যাচ্ছে একটা, আর একটা নতুন প্ল্যাটফর্ম, দুটো যেখানে একসঙ্গে অ্যাডজাস্ট হয়েছে পয়েন্টের মাধ্যমে সেটা দেখাবো। আর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে চলছে, উত্তরবঙ্গ যাওয়ার সুন্দর একটি ট্রেন লাইন এগিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম ইলেকট্রিফিকেশনের কাজ পুরো কমপ্লিট। আর সাইড থেকে গাড়ি বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য, পয়েন্টসের কাজ, সিগন্যালিংয়ের কাজ এগুলো চলছে। আর একদম আরও সামনে আমরা হেঁটে যাব সামনের দিকে, যেখানে পুরো সংযুক্তিকরণ হয়েছে পুরো মসাগ্রাম জংশন রেলওয়ে স্টেশনের দুটো যে নতুন এই যে নতুন প্ল্যাটফর্ম যেটা লং, আর ওইদিকে যে পুরনো প্ল্যাটফর্ম সেই ট্র্যাক আছে, দুটো ট্র্যাক সিগন্যাল মানে সংযুক্তিকরণ করা হয়েছে, সেটা দেখানোর চেষ্টা করছি। বন্ধুগণ, সিগন্যাল দেখতে পাচ্ছেন এখানে রেড রয়েছে, কারণ এই হচ্ছে লাইন, এই সমস্ত সিগন্যালগুলো রেডি করা হয়েছে, location box, axle counter box, signalling box. এবং এই সিগন্যালটা হলো মসাগ্রাম আপ স্টার্টার। এটা হচ্ছে যখন মসাগ্রাম থেকে একদম মানে আর কি বাঁকুড়ার দিকে যাবে, তখন এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই যে পাশের লাইনটা, এই লাইনের সঙ্গে যেখানে সংযুক্তিকরণ হয়ে আছে, পয়েন্টস হলে তবেই কিন্তু এটা গ্রিন হবে, তারপরে কিন্তু সোজা এই লাইন ধরে যাবে। আর যখন পয়েন্টস অফ করা থাকবে, ওই লাইনের সঙ্গে থাকবে, তখন এখানে রেড থাকবে। মানে এখন বর্তমানে ওই লাইনের সঙ্গে করা আছে, ওদিকে ঢুকবে মেমু ট্রেন, তার জন্য সবাই প্ল্যাটফর্মে আছে, কিছুক্ষণ পরেই কিন্তু ট্রেন আসবে। আর আমি দেখতে পাচ্ছেন এই যে লাইট সারা রাত ধরে কাজ চলেছে, এখানে পুরো প্যান্ডেল করা রয়েছে একদম, দেখতে পাচ্ছেন মশাগ্রামের যে সিগন্যালিংয়ের কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। সামনের দিকে যাচ্ছি, সঙ্গে থাকুন। আর ওই পয়েন্টসের কাছে গিয়ে দেখাবো যেখানে ট্র্যাক চেঞ্জিং হচ্ছে যেখানে। আর ওই যে দেখছেন সামনে সামনে গিয়েই কিন্তু সংযুক্তিকরণটা হচ্ছে, মানে যেটা এই লাইনের সঙ্গে, মানে ওই লাইন থেকে যেটা এই লাইনে আসতে পারবে, পয়েন্টের কাজ কমপ্লিট। আর ওই লাইন ধরেই কিন্তু এসে পুরনো যে মেমুগুলো, মানে আর কি যে মেমুগুলো ঢুকে পুরনো প্ল্যাটফর্মে, মশাগ্রামের যে জংশনের পুরনো প্ল্যাটফর্মে ঢোকে মেমুগুলো, সেগুলো কিন্তু এই লাইন ধরে ঢোকে। আর বর্তমানে যে সমস্ত ট্রেনগুলো মালগাড়ি হোক, এক্সপ্রেস ট্রেন হোক, সমস্ত যেগুলো নতুন প্ল্যাটফর্মে উঠবে এবং howrah র দিকে বা শিয়ালদহের দিকে যেতে পারবে, তার জন্য কিন্তু এই প্ল্যাটফর্মে আসতে হবে। এই যে প্ল্যাটফর্ম দেখতে, এই লাইন দেখতে পাচ্ছেন, এই লাইন ধরে আসতে হবে, এই লাইন ধরে গিয়ে সোজা নতুন প্ল্যাটফর্মে উঠতে হবে। তারই কিন্তু কাজ কমপ্লিট হয়েছে, সারা রাত ধরে কাজ কমপ্লিট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের সামনের দিকে নিয়ে যাচ্ছি একদম যেখানে পয়েন্টস একদম পুরো সিএমএস ক্রসিংয়ের মাধ্যমে আলাদা হচ্ছে, তারপরে পয়েন্টের মাধ্যমে চেঞ্জ হচ্ছে, সমস্ত সামনের দিকে দেখানোর চেষ্টা করছি। এদিকে পুরো দেখতেই পাচ্ছেন ইলেকট্রিফিকেশান সুন্দরভাবে নতুন করে একদম পুরনো লাইনেও কিন্তু নতুন করে পোল বসিয়ে ওইচি পোল বসানোর পরে এই, আর এদিকে দেখতে পাচ্ছেন যেখানে যেমন পোল দরকার সমস্ত রেডি করে একদম ফুল প্রস্তুতির সঙ্গে ওখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার বসানো হয়েছে, কারণ এখান থেকে লাইন নিয়ে কিন্তু ওইখানে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা করা হয়েছে, সেখানে বিভিন্ন সিস্টেম থাকবে, তাকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য এখান থেকে সেই কাজগুলো করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন পয়েন্টস রেডি করা হয়েছে। আর এখানে FM position মানে ফলিমার্ক, কারণ হলো যখন গার্ড এবং ড্রাইভার যখন ট্র্যাক চেঞ্জ হচ্ছে বুঝতে পারবে, তখন কিন্তু এই FM position দেখেই কিন্তু সেটা বুঝতে পারে, যাতে কোনো রকম পিছনের দিকে না লেগে থাকে, কারণ ওই দিকের পয়েন্ট হলে কিন্তু গাড়ি ওদিক দিয়ে যাওয়া আসা করবে, কোনো কারণে ভুল হলেই কিন্তু দুর্ঘটনা ঘটবে। সেগুলোর হাত থেকে এড়ানোর জন্যই কিন্তু এই FM mark করা হয়। সেই FM মার্কও কমপ্লিট করা হয়ে গেছে। আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন সমস্ত যেখানে পয়েন্ট তা সেখানে কিন্তু প্যান্ডেলগুলো করা হয়েছিল, সেরকমভাবে কিন্তু প্যান্ডেল রেডি, ওখানে জেনারেটর থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। সামনে দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর ভিউ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি ঠিক সেই জায়গায় যেখানে মুস্তফাচক সাইড থেকে লাইনটি আসছে, এসে একদম পুরনো প্ল্যাটফর্মে যাবে। এই যে লাইন দেখতে পাচ্ছেন পুরনো প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে। আর ঠিক তারপরে এখানে সিএমএস ক্রসিং দেখছেন, এখানে সিএমএস ক্রসিং থেকে আবার কিন্তু লাইনটি ভাগ হতে পারছে। এখান থেকে গিয়ে সোজা একদম যে নতুন প্ল্যাটফর্মের কাজ হচ্ছে সেই নতুন প্ল্যাটফর্মের দিকে প্রবেশ করবে। তার যে জয়নিংয়ের কাজ সেই কাজ কিন্তু কমপ্লিট দেখতে পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য। রাতভর কিন্তু যে কাজ হয়েছে, জেনারেটর এখানে রাখা রয়েছে, লাইন সমস্ত কিছু তৈরি করা হয়েছিল রাত্রে এখানে কাজের জন্য। আর সামনে গিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই যে যেখানে পয়েন্টস করা হয়েছে, যেখান থেকে ট্র্যাক চেঞ্জ হচ্ছে, একদম সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এই যে এদিকে আরও একটি বিল্ডিং করা আছে, রিলে রুম থাকবে এখানে, ব্যাটারি রুম, IPS room, সমস্ত কিছু সব প্রস্তুতি এখানে কিন্তু রেডি করা হয়েছে। এই রুমের ইলেকট্রিফিকেশন, এই রুমে লাইন দেওয়ার জন্যই কিন্তু ওখানে ট্রান্সফর্মার বসানো হয়েছে, আমি আপনাদের ফার্স্টেই বলেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই সেই পয়েন্ট যেখান থেকে কিন্তু ট্র্যাক চেঞ্জ হবে। এখানে কিন্তু মোটরের মাধ্যমে যখন এখানে পুরো ট্র্যাককে চেঞ্জ করা হবে সেই অনুযায়ী কিন্তু প্ল্যাটফর্মে প্রবেশ করবে। এখন যে পয়েন্টস রেডি করা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখন যে পয়েন্টস রেডি করা আছে বন্ধুগণ, এই পয়েন্টস ধরে এখন যে এই মুহূর্তে যে পয়েন্টস রেডি করা হচ্ছে এই পয়েন্টস ধরে কিন্তু bankura থেকে ট্রেন এসে সোজা একদম চলে যাবে, ডাইরেক্ট চলে যাবে নতুন প্ল্যাটফর্মে, যেটা নতুন তৈরি করা হয়েছে। আর এই যে পয়েন্টস দেখছেন, যে পয়েন্টস যখন এই মুখটা এই দিকের মুখটা দেখতে পাচ্ছেন, এই মুখটা যখন এদিকে সেটে যাবে আর এই মুখটা যখন ফ্রি হবে তখন কিন্তু পুরনো প্ল্যাটফর্মে যাবে, পুরনো লাইনে। আর পুরনো লাইনে যাবে তার মানে হচ্ছে এটাকে থাকতে হবে, এই যে ট্র্যাক দেখছেন এই ট্র্যাকের সঙ্গে মিশে থাকতে হবে। এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই যে গ্যাপটা, এই গ্যাপটা যখন থাকবে তখন নতুনে যাবে, আর যখন গ্যাপটা পুরোপুরি কমপ্লিট হবে তখন খোলা থাকবে, তখন পুরনোতে যাবে। যখন ট্রেন আসবে bankura থেকে মেমুগুলো আসবে তখন কিন্তু এই পয়েন্টসকে রেডি করা হবে, পয়েন্টস খুলে এদিকে সেটে যাবে, তারপরে পুরনো প্ল্যাটফর্মে যাবে। আর সামনের দিকে দেখতে পাচ্ছেন ঠিক সেই দিকে আর সমস্ত সার্কিটগুলো কিন্তু বসানো হয়েছে, সমস্ত প্রস্তুতি দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি কমপ্লিট, সুন্দরভাবে কাজ কিন্তু কমপ্লিট করে নেওয়া হলো। বন্ধুগণ আমি আপনাদের সমস্ত কিছু মোটামুটি বোঝাতে পারলাম যতটুকু আমার জ্ঞান আছে। পুরো প্রথম আপডেট আপনারা দেখেছেন বা howrah লাইনের সঙ্গে বা কট লাইনের সঙ্গে সংযুক্তিকরণ পুরো একদম howrah র এন্ডের দিকে। আর এই পর্বে আমি আপনাদের দেখালাম এই bankura সাইডে যে মুস্তফাচক স্টেশন আছে সেদিকে যাওয়ার পথে যেখানে পুরনো প্ল্যাটফর্ম এবং নতুন প্ল্যাটফর্মের জন্য যে পয়েন্টস রেডি করা হয়েছে সেই সংযুক্তিকরণ সেটাও কিন্তু কমপ্লিট, পুরোপুরি সংযুক্তিকরণের কাজ কমপ্লিট। বাকি থাকা কাজগুলো ধীরে ধীরে কমপ্লিট করে নেওয়া হবে। যে কোনো কাজ অনেক সময় লাগে, তার যে ফাইনাল কাজ যেটা হচ্ছে ইন্টারলকিং, ইলেকট্রিক ইন্টারলকিংয়ের কাজ, পয়েন্টসের কাজ, এগুলো কমপ্লিট করে নেওয়া হয়েছে। এবার ধীরে ধীরে লাইন পুরো রেডি করা হবে, তারপরে প্রথমে মালগাড়ি চলবে, তারপরে ধীরে ধীরে সময় হলে কিন্তু অবশ্যই সে সমস্ত দিকে ট্রেনও দেওয়া হবে। পুরো আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। আগামী দিনে ট্রেন চললে সেই নিয়েও কিন্তু আপডেটের দিকে আসবে, সঙ্গে থাকবেন। এখানেই শেষ নয়, আরও বিভিন্ন আপডেটগুলো আছে, সেগুলো দেখুন। বিষ্ণুপুর তারকেশ্বর railproject এবং নসিপুর লাইন হয়ে নতুন নতুন ট্রেন যখন আসবে সে সমস্ত আপডেট, এবং অনগোয়িং আগামী দিনে কিন্তু অনেক প্রজেক্টগুলো মানে কন্টিনিউ হতে থাকবে, সেই প্রজেক্ট নিয়েও কিন্তু আমি আপনাদের বিস্তারিত সমস্ত কিছু আপডেট দেখাবো। ওদিকে জলেশ্বর প্রজেক্ট সেটাও কিন্তু শুরু হচ্ছে, সমস্ত আপডেট ধীরে ধীরে আসবে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, বাই।